শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে ব্যবহারিক পরীক্ষাটা কিভাবে হবে এবং কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা হবে যাবতীয় আপডেট তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কিভাবে হবে দেখো, প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কিন্তু দুটি অংশ হবে, যার একটি থাকবে কিন্তু লিখিত পরীক্ষা, আরেকটি থাকবে কিন্তু তোমাদের মৌখিক পরীক্ষা। শিক্ষার্থীরা, কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা হবে দেখো, রুটিনে যে যে সাবজেক্টে তোমাদের কিন্তু তত্ত্বীয় লেখা আছে সেগুলোতে কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে। অর্থাৎ রুটিনে দেখবে যেগুলো যে সাবজেক্টগুলো পাশে তত্ত্বীয় কথাটা লেখা আছে সেগুলোর উপর ব্যবহারিক পরীক্ষা হবে। তো এখানে তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষিশিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত, শারীরিক শিক্ষা ও চারুকারুতে যারা রয়েছে এই সকল সাবজেক্টগুলো তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষাটাই হবে। সেই সাথে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা অনেক জায়গায় ব্যবহারিক পরীক্ষা হতেও পারে, অনেক জায়গায় কিন্তু নাও হতে পারে। শিক্ষার্থীরা, ব্যবহারিক পরীক্ষাটা কত তারিখে হবে দেখো, ব্যবহারিক পরীক্ষাটা কিন্তু তোমাদের পনেরোই মে থেকে বাইশে মে পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে কোন তারিখে কোন ব্যবহারিক পরীক্ষাটা হবে এটা কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ অথবা স্কুল জানিয়ে দেবে। দেখো, নিজ পরীক্ষা কেন্দ্র বা স্কুল তাদের নোটিশের মাধ্যমে কোন তারিখে কোন সাবজেক্টে তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা হবে এটা কিন্তু দাঁড়িয়ে জানিয়ে দেবে। অর্থাৎ কবে তোমাদের রসায়ন পরীক্ষা হবে, কবে তোমাদের জীববিজ্ঞান পরীক্ষা হবে, কবে তোমাদের কৃষিশিক্ষা পরীক্ষা হবে, এটা কিন্তু তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে তাদের নিজস্ব। শিক্ষার্থীরা, তোমাদের ব্যবহারিক খাতা তৈরি না করলে কি হবে দেখো, ব্যবহারিক খাতা যদি তোমরা তৈরি না করো সেক্ষেত্রে ওই শিক্ষার্থী কিন্তু ব্যবহারিক অংশে ফেল দেখানো হবে। ব্যবহারিক অংশে যদি ফেল দেখানো হয় সেক্ষেত্রে কিন্তু মূল রেজাল্টও কিন্তু তোমাদের ফেল আসবে। শিক্ষার্থীরা, তোমাদের ব্যবহারিক পরীক্ষার দিন কি কি নিতে হবে দেখো, তোমাদের অবশ্যই ব্যবহারিক খাতাটা নিতে হবে, ক্যালকুলেটর নিতে হবে, পেন্সিল নিতে হবে, রাবার নিতে হবে, জ্যামিতি বক্স নিতে হবে, স্কেল নিতে হবে, অ্যাডমিট কার্ড এবং তোমার অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন কার্ড নিতেই হবে। শিক্ষার্থীরা, মৌখিক পরীক্ষাটা কিভাবে হবে দেখো, তোমাদের রোল ও রেজিস্ট্রেশন কার্ডটা প্রথমে দেখবেন এবং মৌখিক পরীক্ষায় কিন্তু দুই থেকে একজন শিক্ষক থাকবেন। শিক্ষার্থীকে কিন্তু হাজিরা খাতায় সিগনেচার করাবেন এবং বই থেকে তোমাদের কিছু বিষয়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্ন করতে পারে যে সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষাটা হবে। শিক্ষার্থীরা, ব্যবহারিক পরীক্ষা তোমাদের নাম্বারটা কিভাবে দেবেন দেখো, অধিকাংশ শিক্ষার্থীকে অধিকাংশকেই কিন্তু ব্যবহারিক পরীক্ষায় তেইশ, চব্বিশ বা পঁচিশ নাম্বার কিন্তু শিক্ষকরা দিয়ে থাকেন। তোমাদের ব্যবহারিক পরীক্ষার নাম্বার স্কুলের শিক্ষক বা পরীক্ষা কেন্দ্রের দায়িত্বরত শিক্ষকরা দিয়ে থাকে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু কনফিউশন থাকো, কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।